একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল, বাংলায় আটই ফাল্গুন তেরোশো আটান্ন। ঘড়ির কাঁটায় তিনটা বিশ মিনিট। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনের রাস্তা, তৎকালীন আমতলা। কে জানত এখান থেকে ইতিহাস নেবে অন্য মোড়। জমে থাকা ক্ষোভ আর রাষ্ট্রভাষা বাংলার দাবিতে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ফেলল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর প্রগতিশীল রাজনৈতিক কর্মীরা। ফলাফল নির্বিচারে গুলি। আর চোখের সামনে সালাম, রফিক, বরকত সহ আরও অনেককে শহীদ হতে দেখলেন ভাষা সংগ্রামী মর্তুজা বশীর।
মেডিকেল কলেজের মাঝে যে প্রাচীরের কিনার দিয়ে ওই পিঁপড়ে যেমন শস্য নিয়ে দল বেঁধে, এরকম ছয় সাতজনের একটা চলন্ত জটলা। তো আমি তাড়াতাড়ি কাছে গেলাম, যে দেখলাম মুখে ওই বৃষ্টির ফোঁটা মতো বড় বড় ঘাম, আর তলপেটের এখান থেকে কল খুলে দিলে যেমন জোরে পানি পড়ে ওইরকম রক্ত, কাটা মুরগির মতো জিভ কাঁপছে যে পানি পানি পানি। তো বললো যে আমার বাড়িতে খবর দেবেন, আমার নাম আবুল বরকত, বিষ্ণুপ্রিয়া ভবন পড়।
শহীদদের রক্তে যে রাজপথ রঞ্জিত হয়েছিল সে পথ ধরে আবারও নেমেছে বাঙালি। মর্তুজা বশীর বলছেন, বাহান্নর ঘটনা তৎকালীন পূর্ব পাকিস্তানে ছড়িয়ে দেয় তীব্র ক্ষোভ, যার ফল ছিল সুদূরপ্রসারী। তবে এই ভাষাযোদ্ধার আক্ষেপ, একুশের ধারাবাহিকতায় দেশ মিললেও প্রকৃত মুক্তি মেলেনি।
আগে আদমজি দাউদ ছিল, এখন রহিমুল্লাহ করিম শেখ হয়েছে। কিন্তু সাধারণ মানুষের কিন্তু জীবনের কোনো পরিবর্তন হয়নি।
ভিন্ন এক বাস্তবতায় আবারও হাজির একুশে ফেব্রুয়ারি। যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে চলমান আন্দোলন ভাষার মাসকে দিয়েছে ভিন্ন মাত্রা। ভাষা সৈনিকরা বলছেন, স্বপ্ন পূরণের পথে এখনও হাঁটতে হবে বহুদূর। Mir Hasan, Independent News, Dhaka.